একটা অপসংস্কৃতির মধ্যে আমাদেরকে ঢুকাইয়ে দিয়েছেন। আমরা তো কখনো এরকম ছিলাম না, নামটাও নির্ধারণ করতে পারলাম না। আমরা বায়ান্নের ভাষা আন্দোলন বলি, বাষট্টি শিক্ষা আন্দোলন বলি, ঊনসত্তরের মহান গণ অভ্যুত্থান বলি, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ বলি, এগুলো নিয়ে তো কোনো দ্বিমত হয় না। আমরা সকলে ঐক্যমতের ভিত্তিতে এই নামগুলো আমরা ডিসাইড করে ফেলেছি, এমনকি নব্বইয়ের গণ অভ্যুত্থান। এখন এইটা নিয়ে কেন এত টানা হেঁচড়া হচ্ছে? আমরা কি এটা ছেলের হাতের মোয়ার মতো আর কি, কখন যে কি বলতেছি। এই যে আপনি বলেন ছাত্র জনতা, জনতা কোথায়? এখন ছাত্ররাই তো দেশ চালাইতেছে। কয়েকজন উপদেষ্টা নিয়েছেন, বলা হচ্ছে শিশু উপদেষ্টা। বাংলাদেশে বা পাকিস্তানের সময় কোনো ছাত্র ছিল না। বায়ান্নর ভাষা আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে তারা কি সবাই ক্ষমতার অংশীদারিত্ব চেয়েছিল না ক্ষমতার অংশীদার হয়েছিল? তার পরবর্তী পর্যায়ে তারা রাজনীতিবিদ অনেকেই হয়েছে। বাষট্টিতে শেষ পর্যন্ত আমি এটাকে বলি বুলডোজার রিভলিউশন। এই আন্দোলনের নাম হবে বুলডোজার রিভলিউশন সর্বশেষ। এটা ছাড়া তো এখন আর কোনো উপায় দেখছি না। কি একটা অপসংস্কৃতির মধ্যে আমাদেরকে ঢুকাইয়ে দিয়েছেন। আমরা তো কখনো এরকম ছিলাম না। তা আজকে সমস্ত অর্জনগুলোকে আপনারা ব্যর্থ করে দিচ্ছেন, অতীত ইতিহাসকে আপনারা শেষ করে দিচ্ছেন, একাত্তরকে মুছে ফেলবেন, বাহাত্তরের সংবিধানকে মুছে ফেলবেন। কি হয়েছে দেশটার মধ্যে? প্রতিটা অর্জনই তো আমাদের গৌরবের, গর্বের বিষয়। আমরা তো।